প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। কাল সকালে একটা ফোনে ঘুম ভেঙেছে। প্রথমেই তিনি জানতে চাইলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার নাকি অ্যারেস্ট হয়ে আছেন। কাল রাতে যখন ঘুমোতে যাব তখনও শেষ ফোনটা ছিল, জানেন ভাই, জেনারেল ওয়াকার তো পুরো অফিসে অবরুদ্ধ, তার এডিসির এক আত্মীয় আমাকে বলেছে। এর মাঝখানে সারা দিনে আমি বেশ কয়েকটি ফোন পেয়েছি, সবার একই জিজ্ঞাসা ছিল, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি আটক হয়ে আছেন কিংবা ক্যান্টনমেন্টের ভেতরে অবরুদ্ধ হয়ে আছেন। বাধ্য হয়েই আমি আমার যে সোর্সগুলো আছে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে ক্যান্টনমেন্টের ভেতরে আসলে জেনারেল ওয়াকারুজ্জামানের বর্তমান অবস্থা কি। মধ্যরাতে টেক্সট মেসেজ করে আমাকে জানানো হলো যে এই পুরো বিষয়টাই গুজব, জেনারেল ওয়াকার নর্মালি আছেন, তিনি তার রেগুলার কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে অবরুদ্ধ করা হয়েছে, তাকে আটক করা হয়েছে, এই সবই আসলে সারাদিন চলমান একটা গুজব। আজকেও কিন্তু এই গুজবটা চলছে, কিন্তু পুরোটাই গুজব যেটা আমি বলেছি। তারপরেও ক্যান্টনমেন্টে কিন্তু একটা টেনশন বিরাজ করছে, যদিও দুদিন আগে দরবার করে জেনারেল ওয়াকার বলেছেন যে এগুলো কিছু না, এগুলো গুজব, কিন্তু আসলে না, ক্যান্টনমেন্টের ভেতরে একটা টেনশন চলছে। বিশেষ করে quarter master general lieutenant general Foyezur রহমানকে ঘিরে একটা উত্তেজনা দেখা দিয়েছে এবং ফয়েজুর রহমান বর্তমানে এক ধরনের মনিটরিং এর আওতায় আছেন, অনেকটা নজরবন্দি অবস্থায় আছেন। তিনি কি করেন, কোথায় যান, কার কার সাথে কথা বলেন, তার কাছে কারা দেখা করতে আসে, এই সব বিষয়গুলো খুব স্ট্রংলি মনিটর করা হচ্ছে। গতকাল নিকটজনের কাছে, দু একজনের কাছে ফোন করে ফয়জুর রহমান এটি বলেছেন যে তার নাম রিসেন্টলি খুব বেশি সোশ্যাল মিডিয়ায় আলোচিত হয়, তিনি একটু চাপের মুখে আছেন এবং তিনি সবার আলোচনায় শুধু নয়, তিনি সবার সার্ভিলেন্সের মধ্যেও পড়ে গেছেন এবং সেটা তার জন্য বেশ অস্বস্তিকর হয়েছে। তো এই হলো ক্যান্টনমেন্টের অবস্থা। জেনারেল ওয়াকার এখন পর্যন্ত স্বাভাবিক নর্মাল আছেন। Lieutenant general Faizur under surveillance, তাকে তার গতিবিধি মনিটর করা হচ্ছে। এর বাইরে আরেকটি বিষয় খুব আলোচিত হচ্ছে, সেটা হলো যে সাবেক সেনা প্রধানদের অপতৎপরতা, এবং অনেকেই বলছেন যে এরা ডিওএইচএস এর থেকে এভাবে সেনা বিরোধী কার্যক্রম কিংবা অনেকটা এটাকে রাষ্ট্রবিরোধী কার্যক্রম অনেকে বলতে চাইছেন। তো ডিওএইচএস এর থেকে প্রাক্তন সামরিক কর্মকর্তার সকল সুবিধা ভোগ করে সেনাবাহিনীর বিরুদ্ধে এই যে কার্যক্রমগুলো তারা চালাচ্ছে, এটি কি আদৌ উচিত কিংবা তাদের কি এগুলো চালাতে দেওয়ার ঠিক হচ্ছে কিনা, তাদের কি এই মুহূর্তে প্রিভেন্ট করা দরকার কিংবা তাদের আইনের আওতায় আনা উচিত কিনা। সাবেক এই সামরিক কর্মকর্তা, তাদের নাম আমি অনেকবারই বলেছি, একজন সাবেক সেনাপ্রধান সহ কয়েকজন রয়েছেন যারা এই রাষ্ট্রবিরোধী কিংবা সেনা বিরোধী তৎপরতা চালাচ্ছেন এবং তাদের একটা ঘাঁটি হলো মহাখালীর রাওয়া ক্লাব, যেটা হলো অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের একটা ক্লাব। তো এইটা নিয়ে কিন্তু অসন্তোষ বাড়ছে। তো এই বিষয়গুলো আপনাদের জানিয়ে রাখলাম। আর এর বাইরে আরেকটি সংবাদ পরিবেশিত হয়েছে কলকাতা থেকে যে ৫ জন সামরিক কর্মকর্তাকে, সেনা অফিসারকে তুলে নেওয়া হয়েছে এবং একজনকে ফিরিয়ে দেওয়া হয়েছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এটা সত্যি কিনা। তো যিনি কলকাতা থেকে এই সংবাদটি পরিবেশন করেছেন, আমি তার সাথে কথা বলেছি এবং তিনি আমাকে নাম ঠিকানা দিয়ে বললেন যে these are the people, তাদের কিডন্যাপ করা হয়েছে, এই সামরিক একটা গোয়েন্দা সংস্থাই তাদের কিডন্যাপ করেছে এবং একজনকে আবার ফিরিয়েও দিয়েছে। কিন্তু আমি আমার নিজস্ব চ্যানেলে এই ঘটনাগুলো আমি এটা ভেরিফাই করতে পারিনি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।